Just begun as she puts her hand in mine. We wanna chase the night.
Radhe Radhe everyone, good morning. চলে এসেছি একটা নতুন vlog নিয়ে। সকালবেলা উঠেই প্রথম কাজ থাকে আমার এই জানলাটা খুলে দেওয়া। আসলে ঘরটা অনেক উঁচুতে তো, যার জন্য বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসে, মনটা একদম ফ্রেশ হয়ে যায়। যারা সকালবেলা ওঠো তারা তো জানোই যে সকালের হাওয়াটা কতটা ফ্রেশ থাকে। যাই হোক, তারপর এখানে আমি একটু চুলটাকে বেঁধে নিচ্ছি কোনোভাবে, দেন আমি বসবো একটু মেডিটেশন করতে। আগে আমি এসব মেডিটেশন এসব করতাম না, বাট যখন থেকে আমি বুঝতে পেরেছি যে এটা কতটা ইম্পর্টেন্ট আর করলে কত কী বেনিফিট রয়েছে, তো আমি তখন থেকে করি আর কি। তার সাথে ভগবানের নাম করি। সকালটা যদি এইভাবে শুরু করা যায় না, দিনটা খুবই খুবই সুন্দর কাটে। মানে ডিপ্রেশন বলো, অ্যাংজাইটি বলো, এসব থেকে যদি মুক্তি পেতে চাও তাহলে ধ্যান করো। সকালবেলা উঠে ভগবানের নাম করো, ধ্যান করো, একটু মাইন্ডটা রিল্যাক্স করো, অনেকটা ফ্রেশ ফিল করবে। যাই হোক, আমি তো ধ্যান করে এরকমভাবে চুপচাপ বসে থাকি কিছুক্ষণ। দেন সকালবেলা উঠে জলটা খাওয়া হয়নি, সেই জন্য এক গ্লাস এখানে জল খেয়ে নিচ্ছি। গরম জলই খাই, বাট আজকে আমি একটু ঠান্ডা জলই খাচ্ছি। আর মা এখানে চা বসিয়েছে। এক্সারসাইজটা করি আমি, বাট এক দুদিন তো আমার মিস হয়েই যায়, তো এক্সারসাইজ আমি এখানে আজকে করিনি। আর এই চকোসটা দেখতে পাচ্ছ, চকোস কিন্তু আমার হেভি লাগে খেতে। আর এখানে দিদা দু প্যাকেট চকোস এনেছে বলে আমার মনটা খুব খুশি খুশি লাগছিলো, কখন খাবো আর কি। আর সকালবেলা বসে পড়েছি চা আর বিস্কুট নিয়ে। রিসেন্ট কিছুদিন ধরে আমার এই কি বলবো টোস্ট বিস্কুট চায়ের সাথে ডুবিয়ে খেতে ভীষণ ভালো লাগছে। আমি মাঝখানে কদিন চা খাওয়া মানে বাড়িতে চা খাওয়া বন্ধ করে দিয়েছিলাম, বাইরে খেতাম, কিন্তু এখন আবার আমার সেই আগের মতো চা খেতে ইচ্ছে করে। যাই হোক, তারপরে একটু বসেছিলাম মায়ের ভিডিও এডিটিংয়ের জন্য, লং ভিডিও একটু এডিট করে দিচ্ছিলাম। আর এখানে চকোসটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু তা অনেকটা টাইম হয়ে গেছে, তাও আর কি পুরোটা ফোলেনি, ওরকমভাবেই কোনো মতে খেয়ে নিলাম। ব্রেকফাস্টে তো এটাই খেয়েছিলাম। আর তারপরে চলে এসেছিলাম ছাদে। মা এখানে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলো, তো ভাবলাম যাই একটু মেলে দিই। মা আমার সাথে এসেছিলো।
Just begun as she puts her hand in mine.
ছাদ থেকে নিচে এসে দেখলাম যেখানে কয়েকটা বাসন রয়েছে, তা ভাবলাম একটু মেজে দিয়ে। মা ওয়াশরুম গেছিলো, আর মা সাধারণত আমাকে বাসন টাসন মাজতে দেয় না, তাও এখানে মা ছিল না, তাই আমি চুপি চুপি মেজে নিয়েছি। আর তারপরে চলে এসেছি ঠাকুর ঘরে, একটু মহাদেবের মাথায় জল দিচ্ছিলাম। পুজো দিদা সকালবেলায় দিয়ে দিয়েছে, আমি এখানে একটু জল দিচ্ছিলাম। সোমবার করে পুজোটা আমিই দিই, কিন্তু অন্যদিন দিদাই দেয়। যাই হোক, আর অনেকদিন পরে এখানে নেল পলিশ পরছিলাম, অনেক দিন ধরে পরি না। আর ওয়্যাক্সও করেছি আমি। পার্লারে যখন ওয়্যাক্স করেছিলাম এত লেগেছিলো, ওটাই কান ধরেছিলাম, ওটাই লাস্ট ওটাই ফার্স্ট। রেজারই আমার জন্য বেস্ট একদম। রেজারে হ্যাঁ একটু হেয়ার গ্রো তাড়াতাড়ি হয়ে যায়, বাট ঠিক আছে, অনেক আরামদায়ক, অনেক কমফোর্টেবল। এখন পাটা কি সুন্দর মানুষ মানুষ মনে হচ্ছে। আর হাতেও একটু নেল পলিশ পরছিলাম। আমার হাতের নখগুলো এত ছোটো না, মাও যখন পড়াতে যায় বলে হাতের নখ বড় করতে পারিস না, বাট আমি না নখ বড়ই করতে পারি না। আমি হাত দিয়েই মানে এক হাত দিয়ে আরেক হাতে নখ আস্তে আস্তে করে কেটে দিই, এরকম একটা ব্যাপার। আর নেল পলিশও তো শখেই পরলাম, এই এখন পরলাম, আবার সন্ধ্যের দিকে ঠিক তুলে দেবো, এরকম একটা স্বভাব আমার, কি বলবো। আর এদিকে মা রান্না করেছে ভাত, তার সাথে করলা ভাজা, শসা, আর রয়েছে আলু সেদ্ধ মাখা, আর এদিকে রয়েছে ডাল। তো চলো আমি দুপুরে লাঞ্চটা সেরে নিই।
And it's just begun as she puts her hand in mine.
দুপুরে লাঞ্চ সেরে আমি ভিডিও এডিট করছিলাম, আর তারপরে একটু শুয়েছিলাম, ওগুলো তো আর শেয়ার করা হয়নি। আর এখানে চলে এসেছি, এবার একটু যাব ছাদে। মা সব জামাকাপড় তুলে এনেছে, বাট কয়েকটা আছে, সেগুলো আমি যাই একটু তুলে আনি।
Began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance.
এখানে আমি ভাবছি আমার মুখটা দেখা যাচ্ছে, এতটা ঝুঁকে মনে হলো মুখটা দেখা যাচ্ছে, বাট আমি দেখিনি, একটু নাচানাচি করছিলাম। তারপরে কি সূর্য টুর্য ডোবার টোবার দেখে সোজা চলে গেলাম নিচে। তো চলো আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে। আর এখন আমি চলে এসেছি সন্ধ্যাবেলা, এখানে দিদা সন্ধ্যা দিচ্ছে, আর এদিকে সন্ধ্যা টন্ধা কমপ্লিট, মা এখানে চা বসিয়ে দিয়েছে, আর তার পাশে রয়েছে পনির। আজকে পনিরের কিছু একটা রেসিপি বানাবে। আমি বললাম আমি চাটা বানাই, বাট আমাকে বানাতে দিল না। জানি না পনিরের কী রেসিপি বানাবে, সেটা তো আমি রাতেই জানতে পারবো। আর চাটা বানানো হয়ে গেছে, এখানে মা আর আমি বসে পড়েছি চা খেতে, গল্প করছিলাম, চা খাচ্ছিলাম, ব্যাস এইভাবে সুন্দরভাবে সময়টা কাটালাম, সন্ধ্যাটা কাটালাম। আজকে রাতের খাবারের মেনু হচ্ছে বেবি নান। আর এখানে মা দেখো বেবি নান বানিয়ে নিয়েছে, এত বড় বড় ফুলেছে। আর তার সাথে ছিল এখানে পনিরের কিছু একটা রেসিপি, যেটার নাম আমি জানি না। নানটা একদম তুলতুলে হয়েছিল, কিন্তু খুব গরম ছিল, যাই হোক ভীষণ ভালো হয়েছিল খেতে। ব্যাস এটা দিয়ে আজকে আমি রাতের ডিনারটা সেরে নিলাম। খাওয়া দাওয়া করে এখানে আমি একটু বিছানাটা ঝেড়ে নিচ্ছি, মা আমার সবার বালিশগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে বড় মা দিদা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। খাওয়া দাওয়া সেরে ব্রাশ সেরে এখানে ফ্রেশ ট্রেশ হয়ে আমি বেনুনি করে নিচ্ছি চুলটাকে। আর ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। যদি সামান্যতম কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Good night.